देख लो भाई, देख लो।
পুলিশ প্রশাসন ব্যর্থ, ওরা ঘুষ খেয়া কোনো কাজই করতে আসে না। ডাইরেক্টলি, ডাইরেক্ট প্রশাসন নেশা কারবারের সঙ্গে জড়িত আছে, কেন অ্যারেস্ট করে না? কেন অ্যারেস্ট করে না? এটার প্রতি আমরা জবাব দিতে হইব।
আন্দোলন করুমে।
না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। যুব সমাজ একটা শিশু, একটা প্রাণ, ভবিষ্যৎ তারাই আমরার জীবন। এটা তারা বুঝে না, তারা শুধু মোটা অঙ্কের টাকা চায়, এটাই তারার নীতি।
देख लो भाई, देख लो।
পুলিশ প্রশাসন ব্যর্থ, ওরা ঘুষ খেয়া কোনো কাজই করতে আসে না। ডাইরেক্টলি, ডাইরেক্ট প্রশাসন নেশা কারবারের সঙ্গে জড়িত আছে, কেন অ্যারেস্ট করে না? কেন অ্যারেস্ট করে না? এটার প্রতি আমরা জবাব দিতে হইব।
আন্দোলন করুমে।
না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। যুব সমাজ একটা শিশু, একটা প্রাণ, ভবিষ্যৎ তারাই আমরার জীবন। এটা তারা বুঝে না, তারা শুধু মোটা অঙ্কের টাকা চায়, এটাই তারার নীতি।